আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের সামনে যে ওয়ার্ডটি নিয়ে আলোচনা করব সেই ওয়ার্ডটি হলো লিশনি। লিশনি, লিশনি, লিশনি মানে অতিরিক্ত। লিশনি, লিশনি মানে অতিরিক্ত। লিশনি, লিশনি মানে অতিরিক্ত। তো ভিউয়ার্স, এই একটি মাত্র ওয়ার্ডটি তিনটি সেন্টেন্স তৈরি করে দেখাবো। সেন্টেন্স তিনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা নিজেরা নিজেরাও সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবেন, তাহলে অনেক স্কিল ডেভেলপ করতে পারবেন। তো চলুন সেন্টেন্স তৈরি করা যাক। প্রথম যেটি হলো সেটি হলো প্রাস্তিতে, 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 প্রাস্তিতে মানে দুঃখিত। প্রাস্তিতে মানে কি? দুঃখিত। এক্সকিউজ মি মানে দুঃখিত, সরি মানে দুঃখিত। তো প্রাস্তিতে মানে দুঃখিত, সরি, প্রাস্তিতে দুঃখিত। নো কিন্তু, ভাম আপনাকে, নাদো প্রয়োজন বা দিতে হবে, দা প্লাতিত অতিরিক্ত টাকা বা অতিরিক্ত অর্থ। প্রাস্তিতে দুঃখিত, নো ভাম দা নো ভাম নাদো দা প্লাতিত আপনাকে অতিরিক্ত অর্থ প্রদান করতে হবে। কেন, কেন, কেন অতিরিক্ত অর্থ প্রদান করতে হবে? যা লিশনি বিএস মানে অতিরিক্ত ওজনের জন্য। এখানে প্লাতিত, প্লাতিত মানে অর্থ দেওয়া বা পেমেন্ট করা যেটাকে বলা হয়। আর দা প্লাতিত অতিরিক্ত অর্থ পেমেন্ট করা অথবা অতিরিক্ত অর্থ প্রদান করা। তো প্লাতিত, প্লাতিত মানে প্রদান করা, দা প্লাতিত মানে অতিরিক্ত অর্থ প্রদান করা। তাহলে প্রাস্তিতে দুঃখিত, নোভাম না দো দা প্লাতিত আপনাকে অতিরিক্ত অর্থ প্রদান করতে হবে। যা লিশনি, যা লিশনি ভিস মানে বেশি ওজনের কারণে। তো লিশনি দিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ সেন্টেন্স সেটি হলো উতিবিয়া লিশনি ভিস আপনার ওজন বেশি। উতিবিয়া আপনার, উতিবিয়া মানে আপনার, লিশনি, লিশনি মানে অতিরিক্ত বা বেশি, ভেষ, ভেষ মানে ওজন। তাহলে উতিবিয়া লিশনি ভিস আপনার ওজন বেশি। উতিবিয়া লিশনি ভেষ, উতিবিয়া লিশনি ভেষ আপনার ওজন বেশি। তাহলে ওজনের রাশিয়ান শব্দ কি? ভেষ। ভেষ, ভেষ মানে ওজন, লিশনি মানে অতিরিক্ত, উতিবিয়া মানে আপনার বা তোমার, উতিবিয়া লিশনি ভেষ আপনার অতিরিক্ত ওজন। তো লিশনি দিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ সেন্টেন্স সেটি হলো উমিনিয়া ইয়েস্ত আমার আছে, আমার আছে বা আমার রয়েছে, লিশনি বিলিয়েত অতিরিক্ত টিকিট। আমার কাছে অতিরিক্ত টিকিট আছে বা আমার অতিরিক্ত টিকিট আছে। আমার কাছে, উমিনিয়া ইয়েস্ত আমার আছে, কি আছে? লিশনি বিলিয়েত অতিরিক্ত টিকিট। বিলিয়েত, বিলিয়েত মানে কি? টিকিট। বিলিয়েত, বিলিয়েত মানে টিকিট। উমিনিয়া ইয়েস্ত লিশনি বিলিয়েত আমার অতিরিক্ত টিকিট আছে বা আমার কাছে অতিরিক্ত টিকিট আছে। তো ভিউয়ার্স, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। লাইক দিতে ভুলবেন না। আর ভিডিও সবার আগে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।